রেগে কাঁই বিরাট কোহলি, লাইভ ম্যাচেই মেজাজ হারালেন বিরাট। তবে কি আম্পায়ারের ভুলেই উইকেট দিলেন বিরাট? ঠিক কী বলছে নিয়ম? কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে আউট হওয়ার পরে তুমুল রেগে গেলেন বিরাট কোহলি। হর্ষিত রানার বলটা নো বল হয়েছে বলেই দাবি করলেন তিনি। যদিও তৃতীয় আম্পায়ারের ভিন্ন মত ছিল, তিনি আউট দেন বিরাটকে, তাতেই রেগে ফায়ার হয়ে যান বিরাট। আউট হওয়ার পরেই তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তে তুমুল রেগে গেলেন বিরাট কোহলি। মাঠে অনফিল্ড আম্পায়ারের সঙ্গে তর্ক জুড়ে দেন, রীতিমতো বিরক্ত এবং ক্ষুব্ধ দেখায় তাকে। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তে তুমুল উষ্মা প্রকাশ করেন তিনি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসিও তাঁরা দাবি করতে থাকেন, হর্ষিত রানা যে বলে আউট হয়েছেন বিরাট, সেটা কোমরের উপরে ছিল, তাই সেটা নো বল দেওয়া উচিত ছিল তৃতীয় আম্পায়ারের। যদিও তৃতীয় আম্পায়ার রায় দেন যে বলটা কোমরের নিচেই ছিল, তাতেই চটে যান বিরাটরা। যদিও কোনো লাভ হয়নি, ড্রেসিং রুমে ফিরতেই হয় rcb তারকাকে। সেই সঙ্গে রাগে গজগজ করতে থাকেন তিনি। যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভিডিও বিরাটের অঙ্গভঙ্গি দেখে স্পষ্ট বোঝা গিয়েছে যে অনফিল্ড আম্পায়ারকে গরম কথা শোনালেন। বল ট্র্যাকিংয়ের সময় দেখা গিয়েছে বিরাট কোহলির কোমরের থেকে উপরে ছিল বল। মাটি থেকে কোহলির কোমরের উচ্চতা এক দশমিক শূন্য চার মিটার, আর বল ছিল শূন্য দশমিক নয় দুই মিটার উপরে, অর্থাৎ বিরাটের কোমরের থেকে নিচে ছিল বলটা, সেই হিসেবে এটা নো বল হয়। রিভিউতে দেখা গিয়েছে বিরাট কোহলি যখন বলটা খেলেন তখন তিনি ক্রিজ থেকে এগিয়েছিলেন কিছুটা। বল খেলার সময় তার পা মাটিতে পুরোপুরি ছিল না, পায়ের টোর ওপরে ছিলেন তিনি। যেহেতু তিনি পুরোপুরি মাটিতে ছিলেন না এবং তার পা পুরোপুরি মাটিতে লেগেছিল, তাই মাটি থেকে তার কোমরের যে উচ্চতা বিসিসিআই এর কাছে রয়েছে সেটার সঙ্গে মিল হবে না। আম্পায়ারদের দাবি, বিরাট যদি পুরোপুরি নিজের পায়ের উপরে থাকতেন এবং ক্রিজে থাকতেন তাহলে বলটা আরও নিচে থামতো এবং বিরাটের কোমরের নিচেই যেত। পুরোটাই হয়েছে পঞ্চাশ পঞ্চাশ হিসেবে, অর্থাৎ এখানে বিরাটের পক্ষে সিদ্ধান্ত দেওয়া যেত, আরও বিপক্ষেও সিদ্ধান্ত দেওয়া যেত। তৃতীয় আম্পায়ার এক্ষেত্রে ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তকে রেখেছেন।